খাম খার নাম যাইতো, তারা তেইশ জন মানুষে বইয়া ওটা বিচার করছেন। তেইশ জন, কতজন মানুষ? তেইশ জন। আর এই তেইশ জন মানুষে মিলিয়া তারা একটা বেস বানাইছেন, ক্রাইটেরিয়া বানাইছেন যে ও ও ক্রাইটেরিয়া যার মাঝে পাওয়া যাইব হেন এক নম্বর, যার মাঝে একটা কম হইব দুই নম্বর, যার মাঝে একটা কম হইব তাই তিন নম্বর। ওলা বানাইয়া তারা যখন লিস্ট বানাইছেন, তো হে নিজে খর যে আমার উপরে বহুত মানুষের এতরাজ হইব যে আমি নিজে একজন খ্রিস্টান হইয়া মুসলমানের নবী মোহাম্মদর নাম এক নম্বর কিতা লাগিয়ে রাখলাম, এই কিতাবটাতে নবীজির নাম এক নম্বর রাখছে। আর বাদে লেখছে যে মোহাম্মদর নামটারে এক নম্বর তৈরি হেরাইবার লাগি আমরা বাক্কা চাইছি, কোনো খলে নিয়া ময়রানি হরানি গেছে না, তার নাম আমরা এক নম্বরও দিতে বাধ্য হয়েছি। খে কর খে কর একজন খ্রিস্টান মানুষের কর। এই কিতাবটা যত মানুষে ইংলিশ পড়া জানি আমরা সারাই পড়িয়া দেখা পালা, আর না পড়লে কমসে কম গুগলে সার্চ করলে দি হান্ড্রেড মারলেও কিতাব এখান বাড়াইব, ওখানে ফটোখান কমসে দেখা পালা যে একজন খ্রিস্টান মানুষে হে কর আমার মজহবর নবী ঈসা আলাইহিস সালামকে আমি তিন নম্বরও রাখছি, আর ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক নম্বরও রাখছি। এই কিতাবটার প্রচার আমরা করি। আর আমার কাছে এখান কিতাব আছে, আপনারা কেউ হয়তো পাইছেন, না পাইলে কিতাবটা তুকাইয়া বার করিয়া পড়িবা, লইয়া পড়িবা। আসামের একজন হিন্দু ব্রাহ্মণ মানুষ, অসমিয়া মানুষ, মুকুট শর্মা, তাই একটা কিতাব লেখছেন এজন ব্রাহ্মণের দৃষ্টিত কোরআন কিতাবখানোর নাম। এই কিতাবটা অত বড় কিতাবটার মাঝে কোরআন সম্পর্কে অত সুন্দর ব্যাখ্যা বিশ্লেষণ বিচারে লেখছেন আর কি, সারা কথা এখন আমি খোয়াত লাগলে বহুত লম্বা হইব। এই কিতাবটার মাঝে যেটা পাতনি লেখছেন ভূমিকা, এই পাতনির ফয়লাকুর বাক্যটা বিচারে লেখছেন যে কোরআন ও কিতাবর নাম, যে কিতাবটারে মান্যওয়ালা কোনো মুসলমানে যদি সম্পূর্ণভাবে গ্রহণ করিলায়, হে তার জীবনের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক কোনো সমস্যা লইয়া কোর্টের দরওয়াজাত যাওয়া লাগতো না, কোরআনে সব সমস্যার সমাধান দিছে। এই কিতাবটার কথা আজকের মজলিস লইয়া অন্তত একশো দুইবার আমি কইছি। একদিকে একজন বেঈমান অমুসলমানের কিতাব পড়বার লাগি না করিয়া কিতাব লেখিয়া, আর আরো একদিকে হিন্দু মানুষের কিতাব পড়বার লাগি আপনারা অনুরোধ করিয়া, দুইটা কথা সেলফ কন্ট্রাডিক্ট হইল না হইল না, পরস্পর বিরোধী হয়েছে না হয়েছে না, হয়ে গেছে। ও পরস্পর বিরোধিতার কারণটা ওনার মাঝে লেখা আছে যে হরুতারে ইস্তান্নাল কোরআন কাদিয়ানি কিতাবটা আমরা কিতাব লাগি পড়াইতাম না, কিতাব অনু আছে। আচ্ছা, ও হইল কাদিয়ানির বিষয় সংক্ষিপ্ত আলোচনা। এর বাদে একটা ফিতনা দুনিয়াত বাড়াইছে শকিল বিন হানিফ। এটা হইল এই কাদিয়ানিয়তর নতুন রূপ, এটা কোনো নতুন বেলেগ জিনিস না, নতুন রূপ একটা। কিতাব লাগি ওই যে আমি কইছি মির্জা গুলাম আহমদ কাদিয়ানি আর তেরা তার চেলা চামুন্ডা হলে নব্বই খান থাকি বেশি কিতাব লেখিয়া তারা বিপদে পড়ে গেছেন।
এই মিছা কথাগুলা, বেইমানি কথাগুলা, অযৌক্তিক কথাগুলা, কতবিল বেটি, কতবিল গর্ব, কতবিল জন্ম, কতবিল ঈসা, কতবিল মির্জা, এই কথাগুলা তো মানুষের সামনে ধরা পড়ে গেছে গিয়া। গতিকে মির্জাই সকলের মজহবটা দুনিয়া তারা বহু চেষ্টা করি এখন প্রচার করতে পারডা না, চেষ্টা করাতে তারা, কিন্তু প্রচার হর না। সমস্ত দুনিয়া ছাড়িয়া গিয়া মির্জা মির্জাই সকলের হেড অফিস হইল লন্ডন। হন্তাকি বইয়া তারা যে ডিশ এন্টিনা টিভির জরিয়তে সমস্ত দুনিয়া তারা ধর্ম প্রচার করেন আর বই পুস্তক লেখেন। তারা দেখছেন যে বই লেখা যেহেতু বিপদই হয়েছি, গতিকে বই বাদ দিয়ে আর একটা ফিতনা শুরু করা লাগবে। ওগু বার করছেন শকিল বিন হানিফ। শকিল এক মানুষ যার জন্ম হয়েছে বিহারের দরভাঙ্গা জেলার, তার বাপর নাম হইল হানিফ। হে তারে দাবি করছে মেহেদি, মেহেদি মৌউদ। হদিস শরীফ যে আইছে কিয়ামতের আগে দজ্জাল বার হইব আর তার বাদে হযরত মেহেদি আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আইবা, আর আইয়া এই দজ্জালটা তাই দুনিয়া থেকে খতম করবা, সমস্ত দুনিয়ার বড় শান্তি প্রতিষ্ঠা হইব, একটা হুকুমত হইব, ঈসা আলাইহিস সালাম আইবা। ও হে তারে দাবি করে যে আমি হইলাম মেহেদি মৌউদ, আমি হইলাম হৌ মেহেদি। যে মেহেদির কথা নবীজে কইছেন আমি হইলাম হৌ মেহেদি। তার উপরে ফয়লা সোয়াল হইল রে বা হদিসে তো আইছে দজ্জাল বারণের বাদে মেহেদি আইবা, দজ্জাল তো বার হইল না, তুমি আই গেলা গিলা। হইল না, এটা মেসা বললে তোমার তাহলে ভুল বুঝাইছেন, হদিসের অর্থ হইলা নাই। বলে কিতা? দজ্জালর মানা মানুষ নাই, দজ্জালর মানা হইল দুনিয়ার দোকান দেশ, এখানে হইল আমেরিকা আর এখানে হইল ফ্রান্স, ও দুই দেশ হইল দজ্জাল। মাত বুঝছো নি? তে সোয়াল হইল হাদিস শরীফে আইছে দজ্জাল বার হইব, তার কপালও বড় করে কাফির লেখা থাকবো, দূরে থেকে মানুষের দেখিয়া চিনব ওগু দজ্জাল, ইটার লেখা তো কাফির নাই। হইল তোতাও তো মূল্যায়ন তোমার তাহলে ভুল বুঝাই, তারাও বুঝেন না, তোমরা বুঝাইতে পারেন না। এই কাফির হইল আমেরিকা বানানটা যদি কেউ লেখো উর্দু ভাষা, যারা উর্দু জানেন সারা জানবা, আমেরিকার লাস্ট লেটারটা হইল কাফ আলিফ। আমেরিকা উর্দু ভাষায় লেখলে শেষের অক্ষরটা কিতা হয়? কাফ আলিফ। আর ফ্রান্সের পয়লা কোর অক্ষর হইল কিতা? ফে আর মাতরা কি? ফে আর রে। ও আমেরিকার কা আর ফ্রান্সের ফির লাগাইলে তো কাফির হয়ে যায়, এর লাগি তো আমি কই আর আমেরিকার ফ্রান্স হইল দজ্জাল। গতিকে গুণ বার হয়ে গেছে। আর এখন তুমি তাই যারা আমারে মেহেদিয়া মহৎ মানতা না সব দুজক যাইবা, সিধা ফতোয়া। তে সোয়াল হইল রে বা বুখারী শরীফ আবু দাউদ শরীফ হাদিস আইছে যে মেহেদি যেই নইবা এর নাম হইব আব্দুল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইরা এর নাম হইব আমার নাম মুহাম্মদ, এর আব্বার নাম হইব আমার ওয়ালিদ সাহেবের নামে আব্দুল্লাহ। এই মদিনার জন্মগ্রহণ করবা, মক্কার জন্মগ্রহণ করবা, সৈয়দ খানদানের হইবা। তুমি তো সৈয়দও নাই, তোমার নামও মোহাম্মদ নাই, তোমার বাপর নামও আব্দুল্লাহ নাই, তো তুমি মেহেদি হইবা কিনা? কইলে না রে বাবা, তো তাহলে বারে বারে তোমরা কত বুঝাইতাম, তো বেকুব হলে লোক ধরছো আমার, আমি তো তাও হইয়া এই যে মোহাম্মদ আর আব্দুল্লাহ যেখানে হাদিস শরীফ আইছে, ফয়লা কথা হইল ফয়লা কথা হইল যে কোন সহি হাদিস মেহেদির নাম মোহাম্মদ হইব এখান নাই।
এক দরবার শেষ হয়ে গেল, তার গেছে নাই যে সময় তো বুদ্ধা মাতিয়া লাভ কিতা। এখন রইল বাপর নাম হইব আব্দুল্লাহ আর আমার বাপর নাম হইব হানিফ, এটা তো বুঝা লাগবো। কোরআন শরীফ আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম রে কইছে হানিফ, ওয়াকানা ইব্রাহিম হানিফাম মুসলিমা, আছে না আয়াত কিতা এটা? হানিফ কইছে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম রে। হানিফর মানা হইল আল্লাহর মান্যওয়ালা, আর আল্লাহর মান্যওয়ালার আরবি তর্জমা হইল আব্দুল্লাহ। ও আল্লাহ তাআলা নবীজে কইছেন আমার বাপর নাম আব্দুল্লাহ হইব, মানে হানিফর মানে হয়তো আব্দুল্লাহ, গতিকে আমার বাপর নাম আব্দুল্লাহ। ওই গেছে হে মেহেদি মাউদ। ওরা আরো কিছু কথাবার্তা বলতে আছে, তার লাগিও এখন মাত্র আট পৃষ্ঠার এখন পামফলেট এখন বানানি হয়েছে, যেখান পড়িলে আপনারা ওনার মাঝে কিছু জিনিস অন্তাকে সংক্ষিপ্তভাবে বুঝতে পারবা যে মেহেদি মউদ নামে যে ফিতনাটা দুনিয়াত চলে, এই ফিতনার সবচেয়ে বড় মন্ত্র হইল যারা এখানে নজওয়ান সকল আছে স্কুল কলেজ ও বিভিন্ন প্রতিষ্ঠানে পড়ায়, তোমার তাহলে খাস করি হইয়ার আর অভিভাবক হইয়ার শকিলি অকলর কবজাত কোনো মানুষ পড়ার বাদে, আচ্ছা শকিলি অকলর মানে সবচেয়ে পয়লা পলিসি হইল তারা যেগু শকিলি বনে লম্বা কুর্তা ফিন্দে আর পাঁচ ওয়াক্তর নমাজ মসজিদে গিয়া পয়লা সব পড়ে, আর যেগু তারা জালো পড়ে ইগুরে তারা কবজা করার বাদে পয়লা সবক দেন, দেখিস কোনো মেসাবর খান্দাত কোনোদিন যাইস না, কোনো মেসাবর খান্দাত কিতা কইছে কোনোদিন যাইস না, কারণ গেলেও মেসাবর তোরে ভুল বুঝাইয়া ইমান নষ্ট করবা, মেসাবর কাছে যাইস না। এই কথাটা এইখানের মাঝে লেখা আছে, এইখানের মাঝে লেখা আছে। যত ফাতিল বাতিল ফিতনা দুনিয়া চলে, এই সমস্ত বাতিল ফিতনা হলে মুসলমান অকলরে স্বীকার করবার সময় আলিম অকল থেকে হরাইয়া রাখুন। কিতা লাগে হরাইয়া রাখুন যে আলিম অকলর খাসার যদি এরা যাইন গিতে তো শুদ্ধ কথাটা তো বুঝি লাইব, গতিকে এরার কাছ থেকে হরাইয়া রাখুন। আর কতদিন হরাইয়া রাখতে রাখতে হগ্য হতা শুনতে শুনতে যে সময় হমুকা হয়ে যায় বাদে তারে আর ফিরাইয়া মুখা আনা যায় না। এই শকিল বিন হানিফর মান্যওয়ালা কিছু কিছু মানুষ আমরা আসাম ও বিভিন্ন জায়গাত পয়দা হয়েছে। ওদিন দুপুরিত আমি এক জায়গাতে প্রোগ্রামও গেছিলাম, মনো।